আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সামনে যে মাসটা আসতেছে এই মাসটার নাম কি? জুলহিজ্জা। জুলহিজ্জা হজের মাস। এটার মধ্যে পবিত্র হজ্জে বাইতুল্লাহ পালন হয়, এই কারণে এই মাসের নাম জুলহিজ্জা। তো এই মাসটা দুই দিক থেকে গুরুত্বপূর্ণ। একদিক থেকে হলো এই মাসটা আশহুরুল হজ। আল্লাহ পাক বলছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। আমরা মাগরিবে তালাওয়াত করছি না, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ কয়েকটা নির্দিষ্ট মাসে। তো এই মাসের মধ্যে একটা হলো হজের মাস। কোনটা কোনটা বলেন দেখি?
3 মাস।
তিন মাস। কোন তিনটা?
শাওয়াল, জিলকাদ,
শাওয়াল, যুলকাদা, জুলহিজ্জা। এই জন্য শাওয়াল মাস থেকে হজের কাজ শুরু করা যায়। কেউ যদি শাওয়াল মাসে উমরা করে এবং এখানে হজ করে, তাহলে তার হজ হজে তামাত্তু হবে শাওয়ালে হজ উমরা করলে। কিন্তু রমজানে উমরা করছেন আবার এখানে হজ করছেন, এটা তামাত্তু হবে না, কারণ রমজানে তো হজের মাস শুরুই হয়নি। হজের মাস শুরু হবে শাওয়াল থেকে, শাওয়াল, যুলকাদা, জুলহিজ্জা। তাহলে জুলহিজ্জা হজের মাস। আবার আশহুরে হুরুম, চারটা মাস হলো সম্মানিত মাস। কোনটা কোনটা বলেন দেখি?
জিলকাদা, জিলহাজ, মুহররম।
না, শাওয়াল নাই। শাওয়াল হলো হজের মাস, কিন্তু সম্মানিত আশহুরে হুরুম না। আশহুরে হুরুম হলো এখান থেকে তিনটা, যুলকাদা, জুলহিজ্জা, মুহাররম, আর ওখানে রজব। এই চার মাস হলো। তাহলে যে জুলহিজ্জা মাস একদিকে হারামের মাস, আর একদিকে হজের মাস। এবং এই মাসের প্রথম 10 দিন খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক সূরা আল ফাজরের মধ্যে বলছেন ওয়াল ফাজর, ফজরের কসম। এটা কোন ফজর? ফাজরু ইয়াউমিন নাহারে খাসা। ইবনে আব্বাস বলছেন এটা ঈদের দিনের ফজরের নামাজ। এই জন্য দেখবেন বাংলাদেশের অধিকাংশ মানুষ ঈদের দিন ফজরের নামাজ পড়ে না। দেখবেন যে ঈদের নামাজ পড়তে আসে, ফজরের নামাজ পড়ে নাই, এরকম মুসল্লি বেশি। এবং আমি যেখানে ঈদের নামাজ পড়াই, যেখানে পড়াই, যেখানে হোক, আমি আগে বলি যে ভাই আপনারা তো আসলে নামাজি, বেনামাজি করলে কিন্তু খুব রাগ করে, বেনামাজির বেনামাজি বললে যে রাগ হয়। তো আপনারা সবাই পড়েন নামাজ, সবই ঠিক আছে, কিন্তু আজকে একটু গরু তরু কিনছেন, কালকে রাত্রে ব্যস্ত ছিলেন, অনেকে ফজরের সময় উঠতে পারেন নাই, তাই এই জন্য ঈদের নামাজের আগে ফজরটা পড়া লাগবে, কারণ হাজার হাজার ঈদের নামাজ মিলাইলেও ফজরের দুই রাকাতের সমান হবে না। তখন দেখা যায় প্রথম উঠতে চায় না লজ্জা শরমে, প্রথম কয়েকজন উঠে, তারপরে আস্তে আস্তে দেখা যায় শত শত মানুষ ফজরের নামাজ পড়ে নাই। অথচ এই ফজরটা বছরের সেরা ফজর, ওয়াল ফাজর, 10 তারিখের যে ফজরটা, এটা ওয়াল ফাজর, কারণ এটা ওই 10 রাত্রির শেষ 10 রাত্রির শেষ হলো ওই ফজরের মাধ্যমে। এই কারণে এই লায়ালিন আশর, যে 10 রাত্রি, আল্লাহ পাক কসম করছেন ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর, 10 রাত্রির কসম, 10 রাত্রির শেষ ফজর এটা। তারপর আল্লাহ পাক বলছেন ওয়াশ-শাফ'i ওয়াল ওয়াতর, জোড় এবং বেজোড়ের কসম। জোড় হইলো 10 তারিখ, বেজোড় হইলো 9 তারিখ। তাহলে বোঝা যায় এই 10 দিন খুবই গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশার। এই 10 দিনের আমলে সলের চেয়ে আর কোনো আমলে সলে আল্লাহর কাছে এত বেশি প্রিয় নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ কি এর থেকে বেশি আল্লাহর কাছে প্রিয় না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জিহাদ ফি সাবিলিল্লাহ এর থেকে বেশি প্রিয় না, তবে কেউ যদি তার জানমাল দিয়ে জেহাদে গেছে, শাহাদাত বরণ করছে, ওই শাহাদাতটা আল্লাহর কাছে এর থেকে বেশি প্রিয়। তাহলে এই 10 দিনের আমলে সলে খুবই গুরুত্বপূর্ণ আমল সারা বছরের মধ্যে। এই জন্য রমাদান মাসের শেষ 10 রাত আর জিলহজের শেষ 10 দিন, দিন এবং রাত দুটাই, জিলহজের জুলহিজ্জার প্রথম 10 দিন আর রমাদানের শেষ 10 দিন, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে ওখানে হলো রাত বেশি ফজিলত, দিনের চেয়ে রাত বেশি ফজিলত রমজান মাসে, আর এখানে রাতের চেয়ে দিনের বেশি ফজিলত। জিলহজের রাতও ফজিলত, তবে রাতের থেকে দিনের ফজিলত বেশি। এই জন্য এখানের কাজগুলো কিন্তু বেশিরভাগ দিনে, আমলগুলো বেশিরভাগ দিনে, হজের কাজগুলা, তারপর কোরবানির কাজগুলা, যা রোজার সিয়ামের কাজগুলো বেশিরভাগ দিনে। এখানে দিনের দিক থেকে বছরের মধ্যে সবচেয়ে সেরা 10। তাহলে এই 10 দিন আমরা কি কি আমল করব? প্রথম হলো as-সালাত, মানে বেশি বেশি নফল সালাত, কারণ সালাতটা আল্লাহর কাছে বেশি প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ামা ইয়াজালু আবদি বিন নওয়াফিলে হাত্তা উহিব্বাহু, বান্দা যখন, এটা হাদিসে কুদসি, আল্লাহ পাক বলতেছেন বান্দা যখন বেশি বেশি নফল সালাত আদায় করে, অতঃপর এমন পর্যায়ে পৌঁছে আমি তাকে মহব্বত করি, ভালোবাসি। তো এই জন্য নফল সালাত মানে ফরজ সালাত তো জামাতে আদায় করতে হবে, বেশি বেশি নফল সালাত। তারপরে 2 নম্বরে সিয়াম। সিয়াম একেবারে 1 থেকে শুরু করে আপনি 9 পর্যন্ত, এই 9 দিন সিয়াম পালন করা। 9 দিন না পারলে কমপক্ষে 9 তারিখ, মানে ইয়মে আরাফা, ইয়মে আরাফার সিয়ামটা কমপক্ষে পালন করা। কারণ ইয়মে আরাফার সিয়াম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউকাফিরু সানাতাল মাদিয়া ওয়াল বাকিয়া। এমন কোনো আমল নাই যেটা সামনে এক বছরও গুনাহ এখনো করেন নাই, বাঁচবেন না না বাঁচবেন তারও ঠিক নেই, কিন্তু সামনের গুনাহ মাফ হয়ে যায়। মানে সমস্ত আমল হলো পিছনের গুনাহ মাফ হয়, হজ করলে পিছনের গুনাহ মাফ হয়। কিন্তু দেখেন আপনি হজে যান নাই, হজ করেন নাই, কিন্তু হাজী সাহেবরা আরাফার ময়দানে গুনাহ মাফ হইব পিছনের। কিন্তু আপনি বাংলাদেশে থাকি সিয়াম পালন করতেছেন, আপনার পিছনের এক বছর সামনেরও এক বছরের মাফ হয়েছে। সুবহানাল্লাহ। কেন?
কারণ আছে, কারণ ওই হাজিরা ওখানে যে তালবিয়ার ঘোষণা দিচ্ছে, আপনি ওই তালবিয়ার সাথে একমত পোষণ করছেন। আপনি চান নাই, কিন্তু আপনি তালবিয়ার সাথে একমত। তো তালবিয়ার সাথে একমত মানে কি? আপনি শিরিক মুক্ত ঈমান গঠনের ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। কারণ তালবিয়ার মধ্যে বলা হচ্ছে লা শারিকা লাক, লা শারিকা লাক, দুইবার বলা হচ্ছে। তাহলে শিরিক মুক্ত ঈমানের কি ফজিলত দেখেন। শিরিক মুক্ত ঈমানকে আল্লাহ এত পছন্দ করেন যে শিরিক মুক্ত তাওহীদি ঈমানের সাথে খালি আপনি একাত্মতা ঘোষণা করছেন, এটার কারণে অতীতের এক বছর সামনের এক বছর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাই ওই সিয়ামটা পালন করা মানে আপনি আরাফার ময়দানের ওই তালবিয়ার সাথে একাত্মতা ঘোষণা করতেছেন। তাহলে এই সিয়াম পালন করা। 3 নম্বর, বেশি বেশি তাকবীর, তাহলিল, তাসবিহ, তাহমিদ এগুলো বেশি বেশি করা। তো আপনার তাকবীরগুলো দুই ধরনের, একটা হলো তাকবীরে মতলক, একটা তাকবীরে মুকাইয়াদ। মতলক হলো আমভাবে এই মাস আসলে আপনি খালি তাকবীর বলবেন, আর মুকাইয়াদ হলো 9 তারিখের ফজরের পর থেকে শুরু করে 13 তারিখের আসরের ফরজ সালাতের পরে যে তাকবীরগুলো বলবেন। তাকবীরগুলো অনেক রকমের তাকবীর হাদিসে আসছে, যে এটার একতালাপ আছে, কারো মতে ওয়াজিব, কারো মতে এই তাকবীরগুলো বলা সুন্নতে মুআক্কাদা, কারো কারো মতে এগুলো ওয়াজিব। জি, তারপরে হলো আপনার এই দিনগুলোতে বেশি বেশি করে সদাকা করা। আমলের সওয়ালের মধ্যে গুরুত্বপূর্ণ হলো সদাকা করা, কারণ সদাকার মাধ্যমে আল্লাহ পাক গুনাহ মাফ করেন। সদাকা বান্দার জন্য বোরহান। তারপর 5 নম্বর আমল হলো এই সময়গুলোর মধ্যে এই জিলহজ মাস আসার আগেই এই 10 কোরবানির আগ পর্যন্ত চুল কাটা, নখ কাটা এই কাজগুলো থেকে বিরত থাকা। নবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইজা রাআইতুম হেলালা জিলহিজ্জা, যখন তোমরা যুলহিজ্জার নতুন চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের মধ্যে যারা উদহিয়া কোরবানি করার ইচ্ছা পোষণ করবে, ফালইউমসিক আন শারিহি ওয়া আজফারিহি, সেই জন্য তার চুল কাটা থেকে নখ কাটা থেকে নিজেকে বিরত রাখে। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছেন যে যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করে তাদের জন্য, এটা আমভাবে সকলের জন্য না। তো কোরবানি করার ইচ্ছা করে মানে পরিবারের যিনি প্রধান উনি তো কোরবানি করবেন, উনি তো কোরবানির মধ্যে পরিবারের সবারই নিয়ত করবেন। উনি কোরবানি করার সময় তো বলবেন যে আমি কোরবানি আমার নিজের পক্ষ থেকে, আমার পরিবারের সবার পক্ষ থেকে, পরিবারে যারা মারা গেছেন তাদেরও পক্ষ থেকে। তাহলে জীবিত যারা আছেন সবাই আমল করবে, মানে যেই পরিবারে কোরবানি হবে সেই পরিবারে সবাই আমল করবে, আর যেই পরিবারে কোরবানি হবে না সেই পরিবারের জন্য এটা জরুরি বিষয় না। তবে এই আমলটা সুন্নত, এই আমলটা করা ওয়াজিব না, এটা সুন্নত আমল। তবে যারা হজ করবেন তাদের জন্য এই আমল প্রযোজ্য হবে না, কারণ এটা হলো যারা কোরবানি করবে, তা হাজিরা কোরবানি করবে না, হাজিরা উদহিয়া দিবে না, হাজিরা হলো হাদি, হাদি জবাই করবে। হাদি জবাইকারীদের জন্য এই বিধান না, এটা হলো উদহিয়ার জন্য এই বিধান। হাজিরা নখ কাটবে, চুল কাটবে, সবে করবে
হাজিরা তো ওই সময় এহরাম করবে,
না। এহরামের আগে তো মানে তারা তো এহরাম পড়বে 7 তারিখে, তো 7 তারিখে এহরাম পড়লে তো তাদেরকে এগুলো কাটাই সুন্নত।
7 তারিখ।
তাই এই আমলগুলো মানে এই যুলহিজ্জার প্রথম 10 দিনে, এরপরে যাদের সামর্থ্য আছে তাদের কোরবানি করা, এই আমলগুলো বেশি বেশি করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।